নজর রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। ধলাজারিতে বিজু উৎসবের শুভ সূচনা, ফুল বিজু উদযাপনে গ্রামবাসীদের অংশগ্রহণ। রবিবার আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার চৈত্রমেলায় আসা ব্যবসায়ীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ করেন। বি আর আম্বেদকরের জন্মদিনকে সামনে রেখে কুঞ্জবন সেবক সংঘের উদ্যোগে বিনামূল্যে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সিধাই থানাধীন এডিসির চাচু এলাকার কাম্পারপাড়ায় অভিযান চালিয়ে দশ লক্ষাধিক টাকার গাঁজা সমেত আটক এক। রবিবার কাব্যলোকের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় আগরতলা press ক্লাবে। চাকমা সম্প্রদায়ের প্রধান উৎসব বিজু পালিত হল ঊনকোটি জেলার পেচারথলে। রবিবার মোড়া চৌমুহনী এলাকায় মৃতের সম্মান নিয়ে বিদ্যুৎ দপ্তরের সামনে রাস্তা অবরোধ। বিস্ফোরক অভিযোগ এক মহিলার, তাকে হত্যার পরিকল্পনা করছে তার স্বামী এবং হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অরিন্দম লোধ বলে অভিযোগ। দক্ষিণ জেলার সাবরুম মহকুমার সাতচাঁদ ব্লকের ফিশারি দপ্তরের উদ্যোগে সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে আট নং জাতীয় সড়কের পাশে পুকুর খননের কাজ চলছে। আটক সাত বাংলাদেশি পাঁচ দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠালো বেলোনিয়া থানা।